আপনার সিক্স পকেট কার্গো আপনার army print army print six pocket cargo সবচেয়ে ভাইরাল একটা কালার আপনার ash colour gabardine full black একদম full black six pocket cargo royal blue colour সবচেয়ে ট্রেন্ডিং একটা কালার রয়্যাল ব্লু আসসালামু আলাইকুম ভাইরাল শপের ভাইরাল কালেকশন নিয়ে আবার চলে আসলাম সবচেয়ে আপনার ডিমান্ডেবল কালার আমাদের যেগুলো সম্পূর্ণ স্টক আউট হয়ে গেছিল সেই কালারগুলো প্রিমিয়াম কালারগুলো নিয়ে আসছি সেটা হচ্ছে আপনার সিক্স পকেট কার্গো আপনার army print army print six pocket cargo full back লুকটা দেখেন এটা আপনার ফুল ব্যাক লুক সবচাইতে আমাদের ভাইরাল একটা কালেকশন হচ্ছে এটা এটা দেখেন ফ্রন্ট লুকটা দেখেন ফুল সিক্স পকেট আর গ্যাবার্ডিং এর মধ্যে দেখেন কালারটা দেখেন প্রিন্টটা দেখেন hundred percent wash colour guarantee army print camo print original colour দেখেন একদম কালার আর খুব পিওর কটন এক্সপোর্ট গ্যাবার্ডিং কাপড় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পিছনে হচ্ছে দুইটা বক্স পকেট আমাদের সম্পূর্ণ বক্স পকেট ডিজাইন এগুলো সম্পূর্ণ বক্স পকেট করা ফোল্ডিং করা যা পরলে খুবই সুন্দর দেখাবে যখন পরবেন পরার পরে লুকিংটা খুব জো- জোস একটা লুকিং দেখাবে আর এই যে সামনে হচ্ছে দুটো ক্রস পকেট দেখেন ফুল ক্রস ক্রস পকেট আর রানে হচ্ছে দুটো বক্স পকেট আমাদের কিন্তু ফুল বক্স পকেট দেওয়া আর কাপড়গুলো খুবই ভালো পরিমাণের স্টিচ ফোর পার্সেন্ট স্টিচ এই স্টিচটা কখনো ছাড়বে না আর সম্পূর্ণ মেটাল জিপার আমাদের এগুলো ম্যাগনেট ফ্রি জং ধরবেন এগুলো মেটাল জিপার আর আপনার শাইনিং সুতা দিয়ে কাজ করা হয়েছে শিলিগুলো খুব শাইনিং ভাবে দেওয়া হয়েছে ফিনিশিং এ দেখেন পকেটে ফিনিশিং দেওয়া পকেটে লুকিং দেওয়া গেট আপ দেওয়া এই দেখেন ফুললি ব্র্যান্ডিং করা রয়েছে আর এগুলো আপনার আঠাশ থেকে পঁয়ত্রিশ রেশিও অ্যাভেলেবেল খুবই ইউনিক কালার আর খুবই লিমিটেড স্টক এগুলো আমরা যতই স্টক আনি আমাদের স্টক থাকে না সম্পূর্ণ আউট হয়ে যায় তো আপনারা নেওয়ার জন্য দ্রুত অর্ডার করে ফেলবেন আমাদের আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন এই প্রোডাক্টগুলো আর সবচাইতে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনারা অর্ডার করার পূর্বে যে এরকম সাইজ টেপ দিয়ে মেজারমেন্ট টেপ দিয়ে এভাবে আপনার কোমরটা পারফেক্টলি মেপে কোমরের যে পারফেক্ট মাপটা হয় সে মাপ অনুযায়ী অর্ডার করবেন তাহলে আপনারা সঠিক প্রোডাক্ট আমাদের থেকে অর্ডার করে আপনারা পরে চেক করে দেখে নিতে পারবেন কোনো প্রবলেম হবে না এই জিনিসটা অনেকে আপনারা ভুল করেন যার জন্য আমরা বারে বারে আপনাদেরকে বলে দিচ্ছি আর অর্ডার করতে অবশ্যই আমাদের ওয়েবসাইটে ভিজিট করবেন ওয়েবসাইটে মালের সম্পূর্ণ ডিটেলস দেওয়া থাকবে আর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের খুবই লিমিটেড স্টক আর খুবই ইউনিক কালার আর প্রত্যেকটা প্রোডাক্টে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি মানে একবারে হান্ড্রেড পার্সেন্ট প্রত্যেকটা মালে কালার গ্যারান্টি এই দেখেন সবচেয়ে ভাইরাল একটা কালার আপনার ash colour gabardine original colour দেখেন কালারটা দেখেন কত জোস ফুল ব্যাক লুকটা দেখেন ফুল ফ্রন্ট লুকটা দেখেন ইনসাইড ফিনিশিং আমাদের সবসময় কোয়ালিটি ফিনিশিং এর দিকে আপনার লক্ষ্য রাখবেন সবসময় আমরা বেস্ট বেস্ট ফিনিশিং এর প্রোডাক্ট তৈরি করে থেকে দেখেন এরকম আর কটন কাপড় দিয়ে ইউজ করা হয়েছে আপনার গরম লাগবে না খুবই আরাম দেবে পরার পরে দেখেন ফ্রন্টের কাজগুলো দেখেন কালারগুলো দেখেন চারটা প্রিমিয়াম প্রিমিয়াম কালারের আমাদের খুব ভাইরাল কালেকশন এগুলো আর আমাদের পেজে রিভিউ দেখতে পারেন আমাদের এই পর্যন্ত প্রায় তিন হাজার প্লাস কাস্টমারকে আমাদের এই প্রোডাক্টগুলো আমরা আমরা হোম ডেলিভারি করছি লাস্ট দুই বছর যাবত আমরা শুধু কার্গো প্যান্ট নিয়ে কাজ করছি আপনারা আমাদের ওয়েবসাইট ঘুরলে পেজ ঘুরলে দেখতে পারবেন আর খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কালেকশন আমাদের থেকে সবসময় পাবেন ফুল ব্ল্যাক একদম full black six pocket cargo একদম পিওর কালো জিম কালো যেটা বলেন একবারে সলিড ব্ল্যাক সেই ব্ল্যাকটা হচ্ছে আর বিশেষ করে এটা হচ্ছে colour guarantee black market available থাকে কিন্তু কালার গ্যারান্টি থাকে solid colour full premium colour solid colour দেখেন ফুল ফ্রন্ট লুকটা দেখেন ফুল ব্ল্যাকের মধ্যে একদম পিওর ব্ল্যাক সবগুলো সেম এ গ্রেডের কাপড় এগুলো এক্সপোর্ট গ্যাবার্ডিং কাপড় অরিজিনাল কালার গ্যারান্টি আর এই দেখেন সব আপনার ফোর পার্সেন্ট স্টিচ প্রত্যেকটা ফ্যাব্রিক ফোর পার্সেন্ট স্টিচ দেখেন প্রত্যেকটা ফোর পার্সেন্ট স্টিচ এগুলো আপনারা দ্রুত অর্ডার করে ফেলবেন রয়্যাল ব্লু কালার সবচেয়ে ট্রেন্ডিং একটা কালার রয়্যাল ব্লু এই ফুল ব্যাক লুকটা দেখেন আপনার ফুল ফ্রন্ট লুকটা দেখেন আর hundred percent original colour colour guarantee আপনারা হাতে দেখে নিয়ে তারপর প্রোডাক্টের মূল্য পরিশোধ করবেন দেখেন এই দেখেন ফুল কোয়ালিটিগুলো দেখেন খুবই সফট এক্সপোর্ট গ্যাবার্ডিং কাপড় আমাদের মালের কোয়ালিটিগুলো খুবই ভালো যার জন্য আমরা যত স্টক করি না কেন আমাদের এগুলো অ্যাভেলেবেল থাকে স্টক আপ হয়ে যায় আমাদের প্রিমিয়াম চারটি কালারের কার্গো আপনার army colour ash colour black colour আর হচ্ছে রয়্যাল ব্লু কালার অর্ডার করতে আমাদের ওয়েবসাইট ভিজিট করেন সেখান থেকে আপনারা আপনাদের সম্পূর্ণ ইনফরমেশন দিয়ে আমাদের থেকে অর্ডার করতে পারবেন সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে খুবই লিমিটেড স্টক রয়েছে যাদের প্রয়োজন দ্রুত অর্ডার করে ফেলবেন তো আজকে এ পর্যন্ত ধন্যবাদ।